বিয়ের কথা যেসব কারণে লুকিয়ে রাখতে চায় তারকারা। জনপ্রিয় তারকা শাকিব খান এবং অপু বিশ্বাসের দীর্ঘদিনের গোপন রাখা বিয়ে ও সন্তানের খবর নাটকীয়ভাবে প্রকাশ পায় সোমবার। কিন্তু কেন বিয়ের ঘটনা গোপন রাখতে চায় তারকারা? বিনোদন সাংবাদিক দাউদ হোসেন রনি বলছেন, এটা পুরনো একটি রীতি বা রেওয়াজ। এফডিসির চলচ্চিত্র প্রযোজক পরিচালকরা এটা মোটেও সুবিধা ভাবে নেন না। বিয়ে করলে তাদের কেরিয়ার ধ্বংস হয়ে যাবে বলে একটা কুসংস্কার রয়েছে। দর্শক আর তাদের পর্দা পছন্দ করবে না, সেই কারণে তারকারা নিজেদের বিয়ের খবর লুকিয়ে রাখেন। সোমবার একটি বেসরকারি টিভি চ্যানেলের সরাসরি সম্প্রচারে এক সাক্ষাৎকারে বিয়ে ও সন্তানের খবর জনসম্মুখে প্রকাশ করেন অপু বিশ্বাস। তিনি জানান, দু হাজার আট সালে তাদের বিয়ে হয়, কিন্তু শাকিবের কেরিয়ারের কথা বিবেচনা ওই বিষয়ে খবরটি সে সময় গোপন রাখা হয়। প্রায় নয় বছর পর এই সম্পর্কের কথা প্রকাশের সময় অপু বিশ্বাস বলেন, তিনি শাকিবের ভালো চিন্তা করে তিনি তা ত্যাগ স্বীকার করেছেন। তাহলে কেন প্রকাশ করা হলো এই ঘটনা? শাকিব ও অপু বিশ্বাসের প্রায় দেড়শো সিনেমার জুটি। উপমহাদেশের সিনেমার জগতে চালু রীতি রয়েছে, জনপ্রিয় জুটি বিয়ে করে ফেলেন। সাধারণ বিয়ের পর তারা জুটি বদল করেন, অর্থাৎ দুইজনে বিভিন্ন নায়ক নায়িকার সঙ্গে কাজ করেন। কিন্তু এক্ষেত্রে তা হয়নি, কারণ শাকিব খান অপু বিশ্বাস ছাড়া অন্য নায়িকার সাথে অভিনয় করেছেন, কিন্তু অপু বিশ্বাস শাকিব ছাড়া কারো ছবিতে অভিনয় করেননি। সেটি অন্য সোমবার ঘটনার পেছনে একটি কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রে এই ঘটনা এটি কি প্রথম ঘটল? বাচ্চা নিয়ে টেলিভিশনের লাইভ অনুষ্ঠানে হাজির হবার ঘটনার প্রথমই হলো। বিয়ে লুকিয়ে রাখার ঘটনা প্রথম নয়। এর আগে অনন্ত জলিল ও বর্ষার বিয়ের ঘটনা কিছুটা এইরকম ছিল। শাকিব খান ও পপির বিয়ের ঘটনা প্রকাশ পেয়েছিল। বিয়ের খবর লুকিয়ে রাখা বা গোপন রাখার চলতি রীতিটি ভুল প্রমাণিত হয়েছে। প্রয়াত অভিনেতা সালমান শাহ বিয়ে করেছিলেন, সেটা সবাই জানত, কিন্তু তুমুল জনপ্রিয় ছিলেন তিনি। আবার যখন মৌসুমী ওমর সানির বিয়ে হয়েছিল, মৌসুমীর কেরিয়ার এর কোনো সমস্যা হয়নি।